দাঁতের হলুদ ভাব শুধু সৌন্দর্য নষ্ট করে না, আত্মবিশ্বাসেও প্রভাব ফেলে। তবে ভালো খবর হচ্ছে এটি দূর করার জন্য কিছু প্রাকৃতিক, ঘরোয়া এবং চিকিৎসা পদ্ধতি রয়েছে। দাঁতের হলুদ ভাব দূর করতে যা করবেন: নিয়মিত সঠিকভাবে দাঁত ব্রাশ করুন। দিনে দুইবার সকালে ও রাতে ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট দিয়ে ব্রাশ করুন। সঠিক পদ্ধতিতে এবং সময় ধরে ব্রাশ না করলে প্লাক জমে, যা দাঁত হলুদ করে দেয়। বেকিং সোডা ও লেবুর রস ব্যবহার করুন। এক চামচ বেকিং সোডার সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে পেস্ট তৈরি করুন। দাঁতে লাগিয়ে 1 মিনিট রেখে হালকা করে ব্রাশ করে ফেলুন। নিয়মিত করলে এনামেল ক্ষয় হতে পারে, তাই সপ্তাহে 1-2 বার ব্যবহার করুন। তেল টানার পদ্ধতি: 1 চামচ নারকেল তেল মুখে নিয়ে 5 থেকে 10 মিনিট ধরে কুচকুচিয়ে করুন, তারপর থুতু ফেলে দিন। এটি মুখের ব্যাকটেরিয়া দূর করে দাঁতের হলুদ ভাব কমাতে সহায়তা করে। স্ট্রবেরিতে আছে ম্যালিক অ্যাসিড, যা দাঁত পরিষ্কার করতে সাহায্য করে। একটি স্ট্রবেরি চটকে তাতে 1 চিমটি বেকিং সোডা মিশিয়ে দাঁতে লাগান। হাইড্রোজেন পার অক্সাইড, এটি একটি হালকা ব্লিচিং এজেন্ট। 1:1 অনুপাতে পানি ও হাইড্রোজেন পার অক্সাইড মিশিয়ে 30 সেকেন্ড কুচকুলিয়ে করুন। দৈনন্দিন ব্যবহার করা নিরাপদ নয়, তবে চিকিৎসকের পরামর্শে ব্যবহার করুন। দাঁত হলুদ করার কারণগুলো এড়িয়ে চলুন। চা, কফি, কোমল পানীয়, ধূমপান ইত্যাদি দাঁত হলুদ করে। প্রতিবার এসব খাওয়ার পরে পানি দিয়ে কুলকুচি করুন। ফাইবারযুক্ত কাঁচা ফলমূল খান। আপেল, গাজর, শসা ইত্যাদি দাঁতের ময়লা ঘষে দূর করে। এটি প্রাকৃতিকভাবে দাঁত পরিষ্কার করে। দাঁতের হলুদ ভাব দূর করার ঘরোয়া উপায়: কলার খোসা দিয়ে ঘষা। কলার খোসার ভেতরের অংশে আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম। দাঁতের উপর খোসা ঘষে 2-3 মিনিট রেখে ব্রাশ করুন। সপ্তাহে 3 থেকে 4 বার করলে দাঁতের রং হালকা হতে পারে। নিমের ডাঁটি। নিমে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, দাঁতের প্লাক ও হলুদ দাগ কমাতে সাহায্য করে। নিমের ডাঁটিকে ব্রাশের মতো করে ব্যবহার করুন অথবা নিম পাতা সেদ্ধ করে পানিতে কুলকুচি করুন। লবণ ও সরষের তেল, এটি একটি প্রাচীন আয়ুর্বেদিক পদ্ধতি। 1 চিমটি লবণের সাথে 2 থেকে 3 ফোঁটা সরিষার তেল মিশিয়ে দাঁতে ঘষুন।
দাঁতের দাগ ও মাড়ির সমস্যা দুই কমাতে সাহায্য করবে। পালং শাক। পালং শাকে থাকা আয়রন দাঁতের এনামেলকে শক্ত করে। নিয়মিত খাওয়ার মাধ্যমে দাঁতের স্বাস্থ্য ও রং উন্নত হয়। পর্যাপ্ত পানি পান করুন। মুখে শুকনো ভাব থাকলে ব্যাকটেরিয়া বাড়ে এবং দাঁতে দাগ তৈরি করে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করলে লালার প্রবাহ বাড়ে এবং দাঁত পরিষ্কার থাকে। ধূমপান ও তামাক জাতীয় দ্রব্য একেবারে বাদ দিন। এগুলো দাঁতের হলদে ভাগ সবচেয়ে বড় কারণ। তামাকের তার ও নিকোটিন দাঁতে গভীরভাবে দাগ ফেলে দেয়, যা সহজে উঠে না। দাঁতের হলুদ ভাব ধীরে ধীরে হয়, তবে নিয়মিত পরিচর্যা তা অনেকটাই দূর করা সম্ভব। প্রাকৃতিক উপায় শুরু করতে পারেন, প্রয়োজনে দাঁতের ডাক্তার দেখিয়ে আধুনিক চিকিৎসা নিতে পারেন। ঝকঝকে সাদা দাঁত, আত্মবিশ্বাস, হাসি মুখ। আমাদের ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।